এক গোবিন্দ, আর দ্বিতীয় জন যদি হন তিনি আর কেউ নন, আমাদের গর্ভধারিণী মা। গর্ভধারিণী মা, যে মায়ের কোনো তুলনা নেই। সন্তান না খাওয়া পর্যন্ত মা খান না। কোথাও কোনো আরতি দিতে যাই, কোনো মন্দিরে মা, সন্তান গেছে হয়তো কোনো চাকরিতে, সেই মা, মা বলতে মা জাতির কথা বলছি, আবার সকলে কিন্তু মা হন না। তো সুতরাং মায়ের যা গুণাগুণ থাকতে হবে, সেই মা আঁচলে করে সেই আরতিটাকে নিয়ে গিট বেঁধে দেন, আমার ছেলে আসবে গিট বেঁধে। এত কিছু ভাবেন মা। জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। যার মা নেই বাবা নেই, ভাববেন পৃথিবীর চাঁদ, পৃথিবীর ছাতা, পৃথিবীর আপনার হাতের কাছ থেকে আপনার ছাতা চলে গেছে, বট বৃক্ষ চলে গেছে, হায় হায়। তাই জীবন থাকতে মাতা পিতাকে সেবা করুন। মৃত্যুর পর ফটোতে পিকচারে ওই মিষ্টি লাড্ডু সেবা নয়, এটা উচিত নয়। নিজের মা বাবাকে কষ্ট দেব তিলে তিলে, বেঁচে থাকতে এক মুঠো ভাত দিলাম না, আর শেষ পর্যন্ত মা যখন মারা যাবে সেই মাকে আমি দেখলাম না।
তখন সেই, সেই সেবার কোনো দাম হতে পারে না। মা, এই মা ডাক বড় পবিত্র না, যার মা নেই তার কেউ নেই। তাই শাস্ত্র বলছেন, স্বয়ং ভগবানও বলেছেন, আগে নিজের মা বাবার সেবা করো। নিজের মা বাবা কষ্ট পাবে আর তুমি মন্দিরে দান করবে, সেবা দেবে না, সে সেবা ভগবান গ্রহণ করেন না। তাই বেঁচে থাকতে মা বাবাকে দয়া করে কটু কথা বলবেন না। হাজার হোক তারা দেবতুল্য, দেবতা তুল্য। হ্যাঁ, স্বর্গ কোথায়? মায়ের কাছে, মায়ের আঁচলে। মায়ের হাতের যে খাবার খাচ্ছেন আর বাইরে থেকে কিনে খাবেন, স্বাদ পুরো আলাদা। কেন? কেন মায়ের যে আহার সন্তানের জন্য তৈরি হয় সেটা প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে তৈরি। পৃথিবীর মায়ের মতো ভালোবাসা কেউ দিতে পারে না, পারে না। সদা সর্বদা যিনি সন্তানের মঙ্গল কামনা করে তিনি মা। মা কাকিমা নন, জেঠিমা নন, তিনি গর্ভধারিণী মা। প্রেম রাধে রাধে।